সরকারি চাকরির অধ্যাদেশ জারি করে কর্মকর্তা কর্মচারীদেরকে সরকারের মুখোমুখি দাঁড় করানো হয়েছে এ কথা জানিয়ে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের কো চেয়ারম্যান বাদিউল কবির বলেছেন, এই অধ্যাদেশ বাতিল না হওয়া পর্যন্ত দেশব্যাপী আন্দোলন কর্মসূচি চলবে। কর্মচারীদেরকে সরকারের প্রতি আনুগত্য প্রকাশের বাইরে ঠেলে দেওয়ার অপতৎপরতা চালানো হচ্ছে এ কথা উল্লেখ করে ঈদের পরে সারা দেশের সকল সরকারি প্রতিষ্ঠানে ঐক্যবদ্ধভাবে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে বলেও জানান তিনি। এছাড়াও সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কোনোভাবে সরকারি কর্মচারী বান্ধব আইন নয় বলে জানিয়েছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের আরেক কো চেয়ারম্যান নুরুল ইসলাম। তিনি বলেন, কর্মকর্তা কর্মচারীদের অন্ধকারে রেখে এই অধ্যাদেশ বাস্তবায়ন করা সম্ভব হবে না। অবিলম্বে এই আদেশ বাতিল করতে হবে। অন্যদিনের মতো আজও পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুসারে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে সকাল এগারোটার দিকে সচিবালয়ে জামায়াতের সঙ্গে বিক্ষোভ করেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল শনিবার জাপান সফর শেষে দেশে ফিরেছেন। এখন মন্ত্রিপরিষদ সচিব এ বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করবেন। কর্মচারী নেতারা বলেছেন, এই অবস্থায় প্রধান উপদেষ্টার কাছ থেকে একটা আশাব্যঞ্জক খবর পাবেন।